আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তাই যে আমি পেলাটি ধুইতাছি, আর সকালে ঘুম থেকে উইটাই আমি আমাদের জন্য নাস্তা ভিজাই রাখছি, যেমন ওস্ট সাবু এগুলা ভিজাই রাখছি। আপনার ভাই নামাজ পড়ে একটু শুয়া পড়ছে, না খাই আজকে, এই জন্য খাইতে দেরি হয়েছে। তো উনি শুয়া পড়ছে, আমি আর শুই নাই। না শুয়া আমি যে আমার যত রান্না বান্না আছে সব কাটাকাটি করে লাইছি, কইরা পরে দুইজনে আবার নাস্তাটা খাইলাম, সাবু আর রোস্ট খাইলাম। খাইয়া আমি যে এখানে রান্না করতে চলে আসলাম। আমার কাছে মানে কাটাকাটি করে রাখলে অনেক ভালো লাগে, তাহলে দ্রুত রান্না করা যায়। দেখা যায় দুই ঘন্টা রান্না আমি আধা ঘন্টায় করে লাই, দুই চুলাই দিয়া আধা ঘন্টায় হয়ে যায়, বা খুব বেশি লাগলে একেবারে ঘরসর পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু করতে মানে এক ঘন্টা সময় লাগে, এর বেশি সময় লাগে না। তা আমি একদিকে রান্না করি, আরেকদিকে একদম ঘরটর গুছায় একদম সাথে সাথে আমি পাকঘরটা গুছায় ফেলাই। তো এই যে আমি আবার দেখছেন যে আমি করলা ভাজির মধ্যে পেঁয়াজটা পরে দিছি, একটু ভাজা হয়েছে পরে করলা ভাজিটা সিদ্ধ হয়েছে পরে আমি ইটা দিলাম, পেঁয়াজটা দিলাম। তো এইভাবে পেঁয়াজটা আমার কাছে খুবই ভালো লাগে করলা ভাজিতে, একটু মানে হালকা ভাজা হবে ওইভাবে ভালো লাগে, এই জন্য আমি করলা ভাজিতে এইভাবে পেঁয়াজটা দিছি। তো আপনারা দিয়া দেখবেন, মানে করলা ভাজিটা একটু একটু সিদ্ধ হলে তারপরে পেঁয়াজটা দিয়া একটু নাড়াচাড়া করে নামাই লাইলে খুব ভালো লাগে পেঁয়াজটা, মানে না বেশি সিদ্ধ হয়েছে না কাঁচা রয়েছে, এরকম অবস্থায় পেঁয়াজটা থাকলে খুবই ভালো লাগে। এই যে আপনাগুলোকে কথা বলতে বলতে দেখেন আমার ডিমটা ডিমটা ভুনা হয়ে গেছে। তো ডিম ভুনাটা আমি বেশি খাই, কারণ আমি সিদ্ধ ডিমটা খাইতে পারি না, আমার কাছে গন্ধ লাগে, এই জন্য আমার ডিমটা আমি মানে ভুনা করে খাই। তা আমার মেয়েটাও ডিম ভুনা খুব পছন্দ করে। তা আপনার বাইরেটা আপনার বাইরে কাঁচা দিই প্রতিদিনই, হ্যাঁ সকালে দিয়ে দিই, হ্যাঁটা হ্যাঁ এইভাবে খায়, রান্না করলেও খায়। তারপরেও মানে আমি খাইতেই পারি না কাঁচা ডিমটা, আমার কাছে গন্ধ লাগে, এই জন্য আমি রান্না করে খাই, কারণ শরীরের জন্য তো ডেলি দুইটা ডিম খাওয়া খুবই দরকার। তো এই আমি তো সিদ্ধ খাইতে পারি না, এই জন্য আমারটা আমি রান্না করে খাই। তা আমার ভিডিওটা যাই যান তো দেখতেছেন সবতরে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তা আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকেন। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়েন, তাইলে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাইব। এই যে দেখেন আপনাদের সাথে কথা কইতে কইতে আমার এই যে মাংস ভুনাটাও হয়ে গেল। এখন আমি কাঁকরোল আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে। তো কাঁকরোলটা এইভাবে বাইজা নিলে খুবই ভাল লাগে, মানে অন্যরকমের একটা স্বাদ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারা যারা যারা খান এইভাবে বাইজা খান, যারা যারা না খান হেরা এইভাবে একদিন বাইজা খাইয়া দেখবেন। একদিন খাইয়া যদি ভালো লাগে তাহলে আরেকদিন খাইবেন, আর যদি ভালো না লাগে তাহলে একদিন ওই শেষ, আর খাইলেন না। তবে আমার কাছে এইভাবে খুবই ভালো লাগে, এই জন্য আমি একটু ভাইজা নিছি। তো ভাইজা এখন আমি মশলাটা ভালোভাবে কষায় নিলাম।
আমি আবার বেশি তেল দিই নাই, ইয়ের মধ্যে হলুদ মরিচ যখন কষাইছি তখন আমি বেশি তেল দিই নাই, কারণ ভাজছি যে কাঁকরোলটা ওইটার থেকে ওই দেখবেন কত তেল উঠে, এই যে তেল একেবারে লাল হয়ে রয়েছে, মানে তেলে খাওয়ার সময় অনেক তেল হবে, ওইটা থেকে তেল ই করবে, এই জন্য আমি আর তেল ই দিই নাই, মানে বেশি তেল দিই নাই, একটু কমায় দিছি। এই যে দেখেন আমার রান্নাও শেষ, আমার ঘর গুছানো শেষ, একদম আমি ঘর পরিপাটি করে লাইছি একে সাথে সাথে। তো এখন রান্না বান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে বুড়া বুড়ি দুজনে খাইতে আইছি। আসুন আপনারাও আমাদের সাথে খাইতে আইন। এই যে এখন আমি খাইতেছি।